Hello, আসসালামু আলাইকুম, welcome N S Nahid Khan YouTube channel and Facebook page. তো আজকেও আসছিলাম সেই একই জায়গায় কাজ করার জন্য। আপনারা আমার শরীরের জামা মানে গেঞ্জি দেখে বুঝতেছেন যে কি অবস্থা। আসলে প্রচন্ড গরম, তার মধ্যে হইতেছে যদি বৃষ্টি, আপনারা পিছনে হয়তো দেখতে পাচ্ছেন বৃষ্টি। আসলে ওয়েদারটা সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তারপরে থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর কি বলবো, আর আমি একটু বাইরে হয়েছিলাম কাজের থেকে, মানে তো যার কারণে চিন্তা করলাম যে একটু ভিডিও করি আজকে কালকের মতো। তো ঢোকার পরেই দেখি যে মানে এই জায়গায় আসার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, বৃষ্টি এখন কমছে, আর এখন আমি আমার গন্তব্য ছিল, যার কারণে আপনাদের দেখাইলাম। আর একটা আমার ফোন আসছিল, ওর কারণে। যাই হোক, আসলে জায়গাটা আসলে অস্থির, অনেক সুন্দর। আমি তো অনেক আমার ভালো লাগছে। আর আমার চেহারা, আমার চুল, আমার মানে টি শার্ট দেখে না বুঝতেছেন যে কি পরিমাণ মানে গরম আর কি পরিমাণ বৃষ্টি হইতেছে। মানে দুই চার পাঁচ মিনিট পর পরই বৃষ্টি নামতেছে। সকালবেলা থেকে বৃষ্টি নামার একটা ই আসছিল, মানে আবহাওয়া, তো সেই বৃষ্টিটা নামতেছে। আর এখন বাজে সাড়ে এগারোটা সিঙ্গাপুর। আর এই সাইডে দেখতেছেন কত সুন্দর সুন্দর ফুল গাছ, তো নিচে ফুল পড়ে রইতেছে। আসলে এটা কি ফুল আমি নিজেও জানি না, মানে সেই একটা সুন্দর একটা ইয়ে হয়ে গেছে। আসলে এই জায়গাতে হয়তো মানুষ ওরকম ভাবে চলাচল করে না, যেমন এই জায়গায় বসা যায়, এটা ভাঙ্গা দেখে নেট দিয়ে বেড়া দিয়ে রাখছে, এটা মোটামুটি ইউজ করা যায়। তার এটি এগুলা কিসের এগুলা আমি নিজেও জানি না।
তো আসলে জায়গাটা অনেক সুন্দর, অস্থির একটা জায়গা। যারা আসছেন এই পার্কে তো তারাই আসলে বলতে পারবেন। আপনাদের আর একটা জিনিস দেখাই, এই জায়গাতে বৃষ্টি হইতেছে হালকা হালকা, মানে বৃষ্টি মোটামুটি ভালোই হইতেছে, বোঝা যাইতেছে। মানে এই এই সাইড দিয়ে বৃষ্টি নাই বলতেই চলে, মানে হালকা হালকা খুব কম বৃষ্টি হইতেছে। আর একটু আপনাদেরকে একটু জুম করে ওই পানির দিকে দেখাই, যে দেখেন আমি জুম করে দিচ্ছি, মানে কি পরিমাণ ওই দিক দিয়ে বৃষ্টি হইতেছে। সেম পানি আমি এই সাইডে দেখাই, মানে এই সাইডের থেকে তুলনায় এই সাইডে বৃষ্টি বেশি হইতেছে। আর এর মধ্যে আমি আসছি, রুমাল মাথায় দিয়ে আমি এখন আবার চলে যেতেছি আমার কাজের জায়গায়। মানে আসলে সিঙ্গাপুরে এরকমই, যারা সিঙ্গাপুর থাকেন তারা হয়তো জানেন ভালোভাবে।